সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। যাই হোক, আজকে বেশ কিছুদিন আগে আলু রোপণ করে থিয়ে আসছি জমিতে, তো এটাই দেখার জন্য যাচ্ছি আর কি। দেখি আপনাদের পাশে থেকে কি দেখানো যায় আর কি। কাছাকাছি মোটামুটি এসে গেছে আলুর মেশিনের জমি ধান রেখে গেছে আর কি, সে ধানগুলো। এই যে আলুর ভিয়ে এসে গেছি। আলু জ্বালাচ্ছে আসলে পুরোপুরি এখনো জ্বালাই নাই, হয় নাই। এই যে আলু দেখা যাচ্ছে দুই একটা করে, এই যে আলুগুলো দেখা যাচ্ছে হয়েছে, কিছু কিছু জ্বালাইছে। এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা। আসলে একটু লেট হচ্ছে মনে হয়, জমিতে মনে হয় রস কম একটু, এই কারণে জ্বালাচ্ছে কম আর কি। এই সাইডগুলো না অনেক কম জ্বালাইছে, এখনো জ্বালায়নি মনে হয়, আরো দুই এক দিন সময় লাগবে লাগবে হয়তো বা আলু জ্বালাইতে। দু একদিন মানে মোটামুটি মনে হয় চার পাঁচ দিন সময় লাগতে পারে আলুগুলো জ্বালাইতে। আর পাতারের ধান কাটা মোটামুটি শেষের ভেতরে, হুম, দুই চারজন আছে কদিত। ওই যে আমাদের দিকে তো আটি পাওয়া যাচ্ছে না, ধানের এমন আটির অবস্থা এমন হয়ে গেছে, খেরের অবস্থা ফল। তো যাই হোক, দেখতেছি বেশ কটা কামলা আসতেছে, ওই যে আসতেছে দেখা যাচ্ছে আর কি। তো এটা ফার্স্ট এই আলুটা দিছিলাম আর কি আমরা। তো এখন বর্তমানে আলু নাই বলতে মানে অতটা পুরোপুরি জ্বালাই নিয়ে যে আলুর গাছ কাটা দেখা যাচ্ছে, এই যে এই যে আলুর গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই জমিতে এই পর্যন্ত হয়ে গেছে। তারপরে এখানে একটা ধান আছে সারলে আর কি, যেটা করলে হলে। তো পরে ধান আমরা যাচ্ছে। যাই হোক, আমার আলিগুলো আলিগুলো জ্বালায়নি এখনো, পরবর্তীতে এখন দেখা যায় আসলে কি অবস্থা হয় না হয়।
ওই মাথার চান সামাচার একবারে ওই গোল্লার
হ্যাঁ, হ্যাঁ।
দেখে আবার এমরও গেলে আছে। এই স্যার বাড়ি যাইনি, বাড়ি যাবো, তবে সোয়া দশটা বাজবি, তার আগে হবি না, কাম কাজের দিন লাই সেখানে তাড়াহুড়ো করলে হবি।
হুম।
সোয়া দশটা বাজবি, সোয়া দশটা বাজবি। আর যে বউবাজার যায় আমাকে একটা ফোন দিয়ে তারপর সবাই ওই যে টাকা লাগবি, সুযোগ কালকে কোনো করলে হয়তো না টাকা দিতে পারে, কামলাক টাকা দেওয়া লাগবি তো হাটের দিন, আমার ফোন দিন তো তাড়াতাড়ি, মানে দশটার দিকে। মানে আমি এখনো পাতারও আমি আজ কামলা করে কেন কিছু ধান দেখে দিয়েছে, আমি সাড়ে নটা সাড়ে নটার মধ্যে বাড়ি যাওয়ার চিন্তা আছে। এর মধ্যে যদি ওরা যদি দিয়ে যদি আগে লিয়ার পায়, আমি দুই লোক ফোন দিচ্ছি দেখি প্রয়োজন হয় সাড়ে নটার মধ্যে বেড়াতে পারে দুই লোকটাই এখন বেশি দেখবে।
তাহলে কি করবেন, আটি দিবেন না দিবেন না সেটা কোন আগে? আমার আবার উনকে ইয়ে ইয়ে এই শালা যাগুলো আমাকে যে একটা ব্যাগ তুলছে মনে করেন যে আমার নাহলে খেয়ের দিকে দৌড়ন লাগবে। তাহলে টাকা নিয়ে যান, যখনই হোক টাকা নিয়ে যান, টাকা আছে বাড়িতে আট হাজার মনে হয় আছে। তাহলে আজকে কোয়া বিল্লি দিলে আমি কালকে সকালে আটলে এসে পালা দেবো আমি।
হ্যাঁ, ওটি গোছ করে তোমার কম হলে তুমি সকালে নিয়ে আসেন, বিকালে নিয়ে এলেও সমস্যা নেই।
আমি যখনই হোক রাত্রে দেখা নিয়ে আসবো না, আমি খেয়ে খেয়ে রাত্রে নিয়ে আসবো না, আব্বার সাথে ফাঁকা হবে না রাস্তা।
ওই যে না সকালে না গায়ে দিয়ে না পেটে দিয়ে না, না দেরি হয়ে যায়। কুটি নয়টা পার হয়ে গেছে তো, না পৌনে দশটা সাড়ে নটার মধ্যে আনার চেষ্টা করেন আসার।
তাহলে আমি রাত্রে নিয়ে আসবো না, গাড়ি রাস্তা ফাঁকা হলে আব্বা আব্বার সাথে ভ্যান থেকে নিয়ে আসা লাগবে, বুঝছেন? তাহলে আমি চলে গেলাম, যাওয়ার সময় যখন হোক টাকা নিয়ে যান থেকে বাড়ি থেকে, যখন হলে ফোন দিন।
দুধ আবার দৌড়া মানে সময় মতো পেটে না দিলে সমস্যা হয়।
বগুড়াতে কোটি করে দেন, কতটি করে দেন?
দুধ যে বউরা পেটে দেয়, দুধ ষাট লিটার আশি লিটার করে।
এটা আপনার গায়ে হচ্ছে খেলে এলে
হ্যাঁ, ওই যে সেলিমের ডালে আর জুয়েলের ডালে ওখানে হয় পঁচিশ লিটার, কতদিন ষাট লাই সত্তর লাই আশি লাই।
সেলিমের কতটি হয়? সেলিমের কতটি হচ্ছে?
সেলিমের হয় দশ কেজি বারো কেজি, জুয়েলেরও তাই দশ বারো কেজি।
কত করে লিটার দেয় এলে?
হ্যালো, সত্তর কালকে বিকালকার দুধ নাই তো, আচ্ছা দেখি কি অবস্থা হয় দেখি। ষাট হবি কিন্তু সত্তর করতে কি হয় দেখি।
মানে একদিনের দুধ পরের দিনে লাগছে এরকম হলে নাকি?
পরের দিনে লেয়, কিন্তু সেটা আমি আবার কাহিনী করে দিই, ওরা জানে না তো সেটা। ওই যাই দুধটা ঢালে লেয়, যাই দুধের কাম করে কারিগর, তাই জানে।
হুম,
মনে করো যে বিকালে যে দুধটা হয় ওটা আমি ফ্রিজে থুই, সে পরের দিন জাল টাল করে আনতে ঠান্ডা করে,
বুঝতে পারছি।
তাহলে আর দুধ নষ্ট হওয়ার ভয় থাকবে না।
হুম হুম হুম, না ঠিক আছে, জাল করে ধোয়া লাগে। হ্যাঁ,
জাল করে আনতে ঠান্ডা করা লাগে, ঠান্ডা করে যে যে দুধটা গায়ে দেওয়ালো সকালে যেগুলো জ্বর হয় ওর মধ্যে একবারে দিয়ে আনতে মিক্সার হয়ে যাবে।
ওর সাথে মিক্স করে।
আর বারো বুঝার খাওয়া
বুঝতে পারছি। কত করে লিটার দেয় ওটি আপনাদের?
ষাট টাকা করে।
তাহলে দোয়ান গাড়ি ভাড়াতে পারতে হয়।
এই ঠিক আছে তোমার পঞ্চাশ টাকা লিটার, প্যাকেট দিলে দেয় পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, প্যাকেট দিলে দেয় পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা।
আহ, বুঝছি। ওটি হোটেলত দেন হলে তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন হলে তাও তো তিন মাস পার হয়ে যাবে।
হোটেলত দেন, হোটেলত। ওটি আমরা যে যে নতুন যে হোটেলে দিলে ওই হোটেলত দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কেরাত আছে হোটেল?
জাহাঙ্গীর
কোন জাহাঙ্গীর?
বাড়ি গুড়ি এটা তো এইভাবে আমি সঠিক কর পাচ্ছি না, কিন্তু বউ বাজার বাসা বাড়ি জায়গা জমি সবই বউ বাজার।
উম, বুঝছি, ভালোই মানে চলে হোটেল তাই না?
হ্যাঁ,
ও, তাহলে যে যান, আমি ফোন দিন যখন টাকা লাগে ফোন দিন, বাড়িতে কয় দেবো আমি দিবি নি।
খবর বাড়ে রাজনীতি।
না না, আমাকে বললে রাজনীতি, আমাকে রাজনীতি আছে না, কি রাজনীতি খবর নেবেন এলে?
হ্যাঁ,
এলে কি রাজনীতি খবর, নোংরা রাজনীতি হলে নোংরা, এলে কি খবর নেবেন কন?
তারপরেও তো দেখেছি খুব একটা পরিবেশ পরিস্থিতি ভালো নয় দেখছি সারা বাংলাদেশ।
এই এখন ভালো ঘুরতে থাকবে ওই যে বড় লোকের পাশে যদি গরিব মানুষের বাড়ি হয় তা মনে করেন যে নির্যাতন না কোনো সুবিধা সুবিধা বেশি লিবার আছে, বড় লোক লিবার চাই, ইঞ্জুরি লিবার চাই, চাকরি উঠলে ধরলে আমাদের তার সেরে ধরা যে অবস্থা, দে- দেশের তো এই অবস্থা হয়ে আছে, বিএনপির অবস্থা করছে, দেশেরই অবস্থা খারাপ।
দেশের অবস্থা খারাপ, বিএনপি এখন তো তো পাওয়া হয় না। তোমার শিবিরই মানে পোস্ট পজিশনে আপনি ইয়াতে শিবিরই মেলায় না।
হ্যাঁ, শিবির জামাতে তো এক এই এই এর জন্য তো জামাত আগে যাচ্ছে। দেশের যে পরিস্থিতি না, এই পরিস্থিতির কারণে জামাত আগে যাবে।
আমার মনে হয় আবার মনে করা যায় একটা গন্ডগোল হবে সমন্বয়কারীদের সাথে।
সমন্বয়ক মানে কি, এখন সমন্বয়কের এরা মনে করেন যে এখন হাত করা চিন্তা করবে হলে ইন্ডিয়া, এটা লিয়ে যদি বাজে এখন, আর না হলে জামাতের সাথে জামাত লিয়ে আনতে রেলে লিয়ে। যাই হোক, আমার শাকের ভিউতে আসলাম, কিন্তু কথা হলো যে বেশি একটা দেখতেছি মনে হয় যে বড় হচ্ছে না আর কি।
রসুনগুলো তেমন একটা আমার ইয়া হয়নি। হ হ, সুমন চাচা, সুমন চাচা চলে গেল। হ বন্ধু, শীতে গুদ মারা গেছে আমার শাকের, শাকের অবস্থা খারাপ হয়ে গেছে আমার। শাক খুব একটা বড় হচ্ছে না, চিন্তার মধ্যে আছি। রসুনগুলো হচ্ছে না। এই যে শাক টাক নিয়ে একটা টেনশনের মধ্যে আছি আর কি। আজকে যাই হোক তুলে ফেলতে লাগবে, তোলার চিন্তা ভাবনা নিয়ে বসে আছি, দেখি তুলে ফেলতে লাগলে শাক মা বড় হচ্ছে কম আর কি। শাকগুলো সেচে দেওয়া পানি দেওয়া হচ্ছিল বেশি ভেঙে, এই কারণে আর কি শাকের অবস্থা খারাপ হয়ে গেছে। একটু পানি বেশি দেওয়া হওয়ার কারণে বেহাল অবস্থা আছে শাকগুলো না আমার। বন্ধু তুমি তাহলে কবে আসবে নাকি? তোমার তুষার বন্ধুর বিয়ে শাদী বাজা গেছে। আলুর জমিতে একটা দেখলাম, আর একটা দেখতে আসবি। আর একটা অবস্থা কি অবস্থা সেটা দেখি তার আগে যাই। আলু দেখি জ্বালাচ্ছে কম। সাবু না না যামু ভিউ যামু, খেয়াল করিনি তো। আর ছিলাম হলে ভিউ দেখবে তোমার আলু ওটি করছি তাক মনে করা যায় ঠিক মতো জ্বালাইনি, আবারও মোরা গুম করছি তাক কোনো বড় হচ্ছে না। শাকে পানি দিছি আর সেচে আমি আত্মীয় ডুবে দিছি শাকের ইয়ে পেঁয়াজের ভিউ, সে পেঁয়াজের ভিউ দেখি পেঁয়াজও দেখি বড় হচ্ছে না, তারপর ডুবে দিয়েছে পানি দিয়ে। তা ও ওটি একটা আলু আর দিছে আর এক ভিউ দুটি যাচ্ছে ওটি দেখে আসে আগে আমি দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ আলুর ভিউ ভিডিও করছি।
এরা মাপ কাটি দিচ্ছে বুঝছো, ভিডিও করে, যে কয়দিনে কোনটা কয় ইঞ্চি বড় হলো না হলো না। হ্যাঁ, কুট থেকে থিয়ে কুট থিয়ে আসলে তাই।
পাঁচ মাইল ভাটা আছে না, ভাটার ওদিক এমন একটা অবস্থা বুঝছো, সে চেয়ার তো টানা দিয়েছে না, তুলে কয়টা বেশি চারশো এমন পাইকারি।
হ্যাঁ, চারশো টাকা মন
হ্যাঁ, সাগর পাইকারি দেওয়া হয় না, আবার হাতে বেশি,
কুড়ি হাতে হচ্ছে তা
মালিক বাজার বেশি, সোনা বাজার বেশি, কি করবা?
না, ঠিক আছে। হাতে কত করে বেচা হচ্ছে?
হাতে বেশি তোমার হচ্ছে ওই সিদ্ধটা চল্লিশ টাকা আর হচ্ছে ওটা বিশ টাকা, এমন একটা অবস্থা।
বেচা হয় কয় মন করে বেচা হয়?
বেচা তো হয়ই, কিন্তু তোলা আনাটাই যে ঝামেলা ধরো। আর সাধ্য ধরেনি তো, সেই ধরা ধরছে, সেই ধরা ধরছে, আর টানাই যাবি না।
হ্যাঁ, কোটি করে ওঠে, কয় মন করে ওঠে?
করছি যে ধরো দুই ধান সিদ্ধ পাইলে যদি তুলি তা দুই মন করে দুই মন হয়,
ঝামেলা দিচ্ছি।
তোমার হচ্ছে যে খুব কষ্টজনক জিনিস, মানে কি করবা। ওই জন্য তার আব্বু ফোন করছে, খুব চাপ আছে, কোনটি বাড়া পাই না, সারাটা দিন মনে করলো রে পাই না, এমন একটা অবস্থা। মানে ভোট করো, ভোট করো, নিম্বার ভোট করো এবার,
হুম, মেম্বার ভোট করবো এবার।
নাহলে ওকে দাঁড়িয়ে দাও।
কাক দেবো? শিবনা ওকে, ও কি দাঁড়িয়ে দেবো?
হ্যাঁ, এর কি না সিরিয়াসলি তোর এবার পাশ করা লাগছে না, পরিচয় হও না হলে
শিবনক দাঁড়িয়ে দেবো,
পরিচয় হয়ে লাভ, বুঝনি?
ও কি দাঁড়িয়ে দেবো? আর ওরই হাউস।
ও নিম্বার ভোট করবে, তাই চেয়ারম্যান করবে।
হ্যাঁ, গুরু ভাবছে না,
মূল্যও সই, বাঁচলেও সই, জেলখানার থাকলেও ভোট করবে। আর তুই যদি আজীবন করিস তাও কাম হবে না।
জেলখানা থেকে ভোট করবি, তাহলে ভোটের মধ্যে আমি কি পাচ্ছি?
হ্যাঁ, আল্লাহ জানে, আসেই তো কিছু না হলে এমনি করছে তারা। আমি বাড়ির ডাক দিলাম তখন, তাই নাই কমান
আমি আজ ভীমদা আসলাম, আলু করলাম ওটি, কিন্তু কথা হলো যে ঘুমের হয়ে ও দেখতে ও ঘুম আজ দিছে, বুনছে আজকে পনেরো দিন হয়ে যাচ্ছে, তা মাসি পালবো না।
বাইরে এলে গুটিয়েছি
না ওটি আছে না।
আনো নেই।
আলু চিনতে করছে, আলুর দেশের যে অবস্থা মনে হয় যে আর বিঘে দুই এক মাটি আলু এত কিছু। হুম, পরে আজ দিল এটা নাকি আগে আজ দিছে আলু, মনে হয় পরে আগে আজ দিছে এটা। যাই হোক, এটা আগে আজ না আগে দিছে। যাই দেখি একটু। মাগুর ভাই হলে ইয়ে করতেছে, কচু লাগাচ্ছে। ভাই কি কচুর বই লাগাচ্ছ? এটা আবার গো, এটা ইয়ে লিয়াচ্ছ তোমা গাছ, এটা গাছ কিনে যাচ্ছ? এটা কি কোন জাতের আবার? ও কাঠ কচু। হ্যাঁ সেটা দামও করছি। কাঠ কচু মানে এটা কত বড় বড় হবে? এক কমন নাম হবে। তেরি পানির মধ্যে না হলে কেমন হবে? পানি লাগে না। হ্যাঁ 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 তো পা অবশ্য।
কুর থেকে লিয়ে এলে?
এটা নিয়ে এলাম জিগাতলা থেকে।
জিগাতলা থেকে।
হ্যাঁ, আমার ওই সামনে
কত করে লিয়ে এলে নাকি?
ওটি ওরা বেশি আড়াই টাকা করে, তা আমি তো টাকা দিবে ধরলাম, লাস্টে দিবি না, তাও পরে বারোশো টাকা দিয়ে আসছি, বারোশো পঁচিশ। ওরা বেশি আড়াই টাকা।
আহ, বুঝছি।
এখন বলছে কি কই খালি টাকা ভাই করতে, শোনেন, তারা জিনিস না থাকা হবে না। আর এই যে খাটনি করে তুলছে তার একটা দাম আছে না?
হ্যাঁ।
আবার কোনোদিন ভবিষ্যতে গেলে আমরা চাই চাইতে থাকছি না না।
হুম। এ আলু কয়দিন পরে জ্বালায়?
আলু রস থাকলে দশ বারো দিন।
আমার ওরকম দুই এক একটা জ্বালা আছে, জ্বালায়নি।
এটা আমি লাস্ট, এটা আমি কয়দিন পরে আসলাম তাই কোন বাড়াচ্ছে, কি বারের দিনে বেলা আসলাম তাই কোন বাড়াচ্ছে।
তুমি তো আমার পরে আজ দিছ। আমার ওটা কোনো জ্বালাচ্ছে না আলু, কিছু বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি করছি। আসলে ওই জমিগুলো কাঁচা, ধান এখনো কাঁচা আছে, সোয়ান চাষা জমি।